হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের জানাবো খুশির খবর, তো আপনারা ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফাইনালি শফিককে জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছে, এইরকম ভিডিও ইউটিউবে অনেকেই পোস্ট করছে। তো এই ঘটনাটা আসলে কতটুকু সত্যি এবং কতটুকু মিথ্যা এটা সম্পূর্ণ আপনাদেরকে জানাবো, তার জন্য আপনারা ভিডিওটা দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, শফিকের পাশের গ্রামের আমার একটা বন্ধুকে ফোন করে আমি জানতে পারলাম যে হ্যাঁ, শফিক সত্যি সত্যি জেল থেকে ছাড়া পেয়েছে। হ্যাঁ বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম না যে শফিকের বিষয়ে কিছু জানতে চাইলে আপনারা ভিডিওতে কমেন্ট করুন এবং শফিক জেল থেকে ছাড়া পেলেই আমি সবার আগে ভিডিও দেবো। হ্যাঁ, আমি ভিডিও নিয়ে চলে এসেছি। শফিক সত্যি ছাড়া পেয়ে গেছে এবং আপনাদের দোয়া ও আশীর্বাদে শফিক সুস্থ আছে। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের সকলের মনে হয়তো এই প্রশ্নটা জাগছে যে শফিক এত তাড়াতাড়ি এত জটিল কেস থেকে কিভাবে ছাড়া পেল। শফিক গ্রেপ্তার হওয়ার পরে আপনারা দেখেছেন ইউটিউবে সকলে অনেক অনেক ভিডিও বানিয়েছে যে শফিককে ছাড়ানোর জন্য রবিউল দা এসছে, হারুন দা এসছে এবং আরও অন্যান্য অনেকে এসছে, কিন্তু না, শফিক নিজের মুখে বলেছে রবিউল দা বা হারুন দা শফিককে কেউ ছাড়াতে আসেনি। তাহলে শফিক কিভাবে ছাড়া পেল? শফিক নিজের মুখে বলেছে শফিককে ছাড়ানো হয়েছে শুধু শফিকের ফ্যামিলি ও শফিকের স্ত্রী তারার ফ্যামিলি থেকে একটা মীমাংসা হয়েছে এবং সেই মীমাংসার ভিত্তিতেই শফিককে ছাড়ানো হয়েছে। আর শফিক বর্তমানে বাড়িতেই আছে এবং তার স্ত্রী তারা তার সঙ্গেই আছে। এবার আপনাদের মনে হয়তো আর একটা প্রশ্ন জাগছে যে শফিক যদি ছাড়াই পেল তাহলে শফিককে আর ভিডিওতে দেখা যাচ্ছে না কেন? তো হ্যাঁ বন্ধুরা, শফিক আবার ভিডিও করবে, কিন্তু এখন শফিকের উপরে কোর্ট থেকে নির্দেশ আছে যে শফিক মিনিমাম 20 দিনের ভিতরে কোনো রকম কোনো ভিডিওই বানাতে আর পারবে না। আপনারা হয়তো ভাবতে পারেন আমি মিথ্যা কথা বলছি, তার প্রমাণ এই বর্ষার ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন।
তার প্রমাণ, আমি শফিকদের বাড়িতে গিয়েছিলাম এবং শফিকের সঙ্গে ফটো তুলেছি। এই যে ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটাই তার প্রমাণ।
তো বন্ধুরা, আপনারা বর্ষার মুখ থেকে শুনতে পেলেন। আর শফিক খুব শিগগিরই পল্লীগ্রাম টিভিতে আবার আগের মতো নতুন নতুন ভিডিও নিয়ে আসবে। আর হ্যাঁ বন্ধুরা, শফিকের শ্বশুর বাড়ির লোকেরা যদি শফিকের নামে কেসটা না তুলে নিত তাহলে হয়তো শফিক আর কোনো দিনই জেল থেকে ছাড়া পেত না। আর হ্যাঁ বন্ধুরা, শফিকের ফ্যামিলি ও তারার ফ্যামিলি দুই ফ্যামিলি কিন্তু এবারে এক হয়েছে। কথাটা শুনে আমি তো অনেক খুশি, আপনারা খুশি হয়েছেন নাকি সেটা কমেন্ট করে জানান। আর হ্যাঁ, শফিকের ফ্যামিলি থেকে এটাও বলেছে শফিক ও তারার বয়স পূর্ণ হওয়ার পর তাদের পারিবারিকভাবে একটি অনুষ্ঠানও করা হবে। আর শফিক ও তারাকে কেমন লাগে এবং দুজনকে কেমন মানায় সেটা আপনারা কমেন্ট করে জানান। ততক্ষণ শফিকের বিষয়ে আরও কিছু জানতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।